আজ এসে পৌঁছলাম 2025 19শে অক্টোবর রবিবারের পরন্ত বিকেলে শিয়ালদহ এবং কৃষ্ণনগরের মেন লাইনের অন্তর্গত ব্যারাকপুর শিল্পাঞ্চলের পার্শ্ববর্তী শহর শ্যামনগর। এই শ্যামনগরেরই ভাগীরথীর গঙ্গা তীরবর্তী মূলাজোড় কালীবাড়ি মন্দিরের সম্মুখে আমি উপস্থিত হয়েছি। আজকের এই মূলাজোড় কালীবাড়ির প্রাঙ্গণ থেকেই আমার সকল প্রিয় মানুষকে জানাই শুভ শ্যামা পূজা এবং শুভ দীপাবলির শ্রদ্ধাপূর্ণ প্রণাম, প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসার শুভ কামনা। আশা করি সকলে খুব ভালো আছো। আগামী দিন আরও ভালো কাটুক, আমি এটাই মায়ের কাছে কামনা করি। এই আমাদের ঐতিহ্যবাহী ঐতিহাসিক কালী মন্দির, যেটি মূলাজোড় কালী মন্দির নামে আমরা সকলে জেনে থাকি, এর ইতিহাস একটু পেছনে যেতে হয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রপিতামহ গোপীমোহন ঠাকুর, তিনি আকাঙ্ক্ষা বা স্বপ্ন দেখা বলতে পারা যায়, মাকে তার মেয়ে হিসাবে চেয়েছিলেন। যথারীতি সেই বাবু গোপীমোহন ঠাকুরের ঘরেই সেই মেয়ে কন্যা সন্তান এসে জন্মায়। তার নাম রেখেছিলেন ব্রহ্মাময়ী। কিছু সময় বড় হলো, 8 বছর বয়সে সেই ব্রহ্মময়ী মায়ের বিয়ের দিন ধার্য করা হয়। বিয়ের দিন সেই ব্রহ্মময়ী মায়ের খুব ইচ্ছা, তিনি প্রকাশ করেছেন গঙ্গাবক্ষে স্নান করবেন। যথারীতি সেইভাবেই পালকি করে ব্রহ্মময়ীকে নিয়ে যাওয়া হয়েছিল গঙ্গা স্নানে। পালকির থেকে নেমে গঙ্গার জলে ডুব দেন, তারপরে হদিশ পাওয়া যায় না। বেশ কিছুটা সময় গড়িয়ে যায়, কোনোভাবেই কোনো হদিশ পাওয়া যায়নি। এতে এই ঘটনার পরে গোপীমোহন ঠাকুরের তিনি 2-3 দিন মূর্ছা যান। হঠাৎ একদিন তিনি স্বপ্নাদেশ পান, শ্যামনগর ঘাট তীরবর্তী কোষ্ঠী পাথরের একটি কালী মূর্তি, দক্ষিণমুখী একটি মূর্তি পাবি পাথরের, কোষ্ঠী পাথরের, সেটাই আমাকে স্থাপনা করিস। যথারীতি তাহাই আজ্ঞ। হিন্দু কলেজের গভর্নর এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রপিতামহ গোপীমোহন নাথ বা গোপীমোহন ঠাকুর, এই দুজনে মিলেই 1809 খ্রিস্টাব্দে তিনি এই শ্যামনগর এই ঘাটে উপস্থিত হন। দেখেন কোষ্ঠী পাথরের সেই কালী মূর্তি দক্ষিণমুখী। সেখানেই আজকের এই মূলাজোড় কালী মন্দিরটি স্থাপনা করা হয়। সেটি করা হয়েছিল 1809 খ্রিস্টাব্দে। এই প্রপিতামহ গোপীনাথ বা গোপীমোহন ঠাকুর, তিনি ছিলেন পাথুরিয়াঘাটার জমিদার। তার তখন বাসস্থান ছিল আহিরিটোলা। সেই গঙ্গাতেই ব্রহ্মময়ী মা হারিয়ে যান। তারপরের এই কাহিনী, এর পিছনে আর এক এক কাহিনী। ঠাকুর ছিল আমাদের এই ব্রহ্মময়ী মার মুখ দক্ষিণমুখী। যতদূর শোনা যায় উত্তর দিক থেকে দক্ষিণ দিকে বয়ে যাচ্ছিলেন নাকি ঠাকুর শ্রী শ্রী রামপ্রসাদ সেন গান গাইতে গাইতে। হঠাৎ মায়ের এই গান শুনে মা মানে পাগল হয়ে যান, মোহিত হয়ে যান। তো মা ঠাকুরকে বলেন, হ্যাঁ রে, আমার দিকে তাকে একটু গানটা শোনা। তা ঠাকুর নাকি তার উত্তরে বলেছিলেন, তোর যদি এতই শখ থাকে তাহলে তুই আমার দিকে মুখ করে বা আমার দিকে মুখ ফিরিয়ে তুই শোন। ঠাকুর কিন্তু যথারীতি দক্ষিণমুখী গঙ্গাবক্ষে বয়ে যাচ্ছেন গাইতে গাইতে গাইতে। তো মা ব্রহ্মচারী উপায় না দেখে তার দিকে মুখ ঘুরিয়ে দিলেন, মানে দক্ষিণমুখী থেকে মা নাকি পশ্চিমমুখী হয়ে গেছিলেন। কিন্তু একটা তত্ত্ব, ঠাকুর রামপ্রসাদ সেন তিনি দেহ রেখেছিলেন 1772 খ্রিস্টাব্দে। আর আমাদের এই মূলাজোড় কালীবাড়ি মন্দির গোপীমোহন ঠাকুর তিনি স্থাপনা করেছিলেন 1809 খ্রিস্টাব্দে। তাহলে ঠাকুর যদি দেহ রেখে থাকেন, সকলের কাছে আমার জিজ্ঞাসা, তাহলে ওই গঙ্গাবক্ষ দিয়ে উত্তর দিককে দক্ষিণমুখী, দক্ষিণ দিকে মুখ রেখে কে এমন মানুষ বা কে এমন ভগবান বা কে এমন ঠাকুর গান করতে করতে গিয়েছিল যা মা ব্রহ্মময়ী তিনি মোহিত হয়ে গিয়েছিলেন সেই গান শোনার জন্য। ঠিক আছে, এই প্রশ্নটা আমি রেখে গেলাম। আমি মন্দির সম্মুখে যাচ্ছি, মন্দিরের যারা সেবক প্রতিনিয়ত সেবা দিয়ে আসেন তাদের মাধ্যমে কিছু শুনতে পারবো। এই মা ব্রহ্মময়ী মন্দিরের দুপাশে ডাইনে এবং বায়ে ছটি শিব মন্দির আছে। তার ডান দিকে আছে ছটি, বাম দিকে আছে ছটি, টোটাল 12টি শিব মন্দির। মধ্যখানে মা ব্রহ্মময়ী মা, তার সম্মুখে আছে নাট মন্দির, এখানে নানান অনুষ্ঠান হয়ে থাকে। তার ঠিক সম্মুখে গঙ্গাবক্ষের ঠিক মুখে সেখানেই আছে বলি দেওয়ার প্রথাটা, কিন্তু আজ সেই পশু বলি দেওয়া হয় না, তার বিনিময়ে অন্য কিছু দেওয়া হয়। নাট মন্দিরটি নানান বিশেষ অনুষ্ঠান দিনে ওই নাট মন্দিরটি হয়ে থাকে ব্যবহার। এখানের ছবি মূর্তি তোলা বা ঠাকুরের ছবি তোলা নিষেধ বহু বছর থেকেই, আজও তাই। আমি তবুও পুরোহিত বা সেবকদের কাছে যাব মন্দির সম্পর্কে বা পুরো পুরোহিতদের সম্পর্কে জানার জন্য চেষ্টা করছি যাওয়ার মন্দির সম্মুখে।
আমাদের এই মূলাজোড় শ্যামনগর কালীবাড়ি যে ইতিহাস প্রসিদ্ধ ছবি কিন্তু, যেটি ব্রহ্মময়ী কালীবাড়ি নামেই আমরা জানি। আশেপাশে অনেক বড় কিছু হয়েছে, কিন্তু আমরা ইতিহাসকে ভুলে যাই। এটা বাস্তব কথা, এটা মানতে আমার কোনো ক্ষতি নেই, আশা করি সকলেই মানবে। তো আমাদের এই মূলাজোড় কালীবাড়ির যার ব্রহ্মময়ের প্রথম যে পূজিত হয়েছিলেন, যার পুরোহিত হাত ধরে, কারণ পুরোহিত না হলে কিন্তু কোনো কিছুই সম্ভব নয়, বর্তমান নয়, আগেও ছিল, আজও আছে, আগামী দিনও থাকবে। আমি সেই এখানকার বর্তমান প্রজন্মের যে পুরোহিত তাদের সাথে কথা বলছি, তারাই বলবে মায়ের পূজা কিভাবে হয়েছিল, মানে প্রথম কারা করেছিল, আজকে কারা, আগামী দিনে আরও নতুন কিছু আসবে। আমি এখানকার, তোমার নামটা কেন একটু বলে দাও তুমি।
সন্দীপ মুখোপাধ্যায়। হ্যাঁ, উনি যা জিজ্ঞাসা করেছেন ছোট করে সংক্ষিপ্তভাবে বলছি। মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির 1219 বাংলায়, 1810 মতান্তরে 1812 গোপীমোহন ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। এই গোপীমোহন ঠাকুরের ইতিহাস আছে যেটা অনেকেই জানেন না। ঠাকুর পরিবার দুটি ভাগে বিভক্ত হয়েছিল, পাথুরিয়াঘাটার ঠাকুর পরিবার, একটি ছিল ব্রাহ্ম, একটি ছিল শাক্ত। এই শাক্ত যারা ছিলেন, প্রসন্ন কুমার, তারপরে হচ্ছে হরকুমার, এই শাক্ত বংশের মন্দির হচ্ছে এই মন্দির। আমাদের যিনি প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ছিলেন, দ্বারকানাথ ঠাকুরের আপন জ্যাঠামশাই হচ্ছেন গোপীমোহন টেগর, যার এই মন্দির। পরবর্তীকালে জোড়াসাঁকো পরিবার তৈরি হয়, তারা ব্রাহ্ম হয়ে যায়, কিন্তু এই মন্দির আজও শাক্ত ধর্মের অনুসারী। এবং ব্রহ্মময়ী আমাদের গোপীমোহন ঠাকুরের মেয়ে ছিলেন, কন্যা ছিলেন। তা সেই সময় মানে তাকে গঙ্গা স্নান করাতে নিয়ে যাওয়ার সময় উনি ডুবে গিয়েছিলেন। পরবর্তীকালে গোপীমোহন ঠাকুর স্বপ্নাদেশ পান যে আমি অমুক জায়গায় উঠেছি, তুমি আমাকে এখানে এসে প্রতিষ্ঠা করো। তা উনি তখন এসে এখানে মায়ের মন্দির দেখতে পান এবং যে অবস্থায় মাকে পেয়েছিলেন, আপনি একটু এদিকটা আসুন, আমি একটু আপনাকে ওই কোষ্ঠী পাথরে খোদাই করা আছে ওই জায়গাটা দেখাচ্ছি। আমাদের প্রধান পুরোহিত, আমাদের আরেকজন ঠাকুর মানে বয়োজ্যেষ্ঠ ঠাকুরমশাই শ্যামাপ্রসাদ ব্যানার্জি, শ্রীকান্ত চ্যাটার্জি। ওখানে এটা এই গোপীমোহন যে আকারে পেয়েছিলেন সেইটা দেখুন। শিবে সবাসনা লোল রসনা, ভীষণ দিগ্বাসনা বিকট দশনা, লজ্জারূপী নাহি লজ্জা মেয়ে হয়ে রণসজ্জা রুধিরে মগনা, সভায় অভয়া বলে সতী নিজ পতি পরে একই বিবেচনা, কহিছে গোপীমোহনে ঐরূপ জাগে মনে কালী ত্রিনয়না। 1219 এই অবস্থায় উনি মাকে পেয়েছিলেন। এবং কথিত আছে যে কালিদাস মির্জা, যে ওনার সভাকবি ছিলেন, তিনি এইটি খোদাই করেছিলেন, তাকে দিয়ে খোদাই করানো হয়েছিল। এবং সেই সময় রামনাথ মুখোপাধ্যায়ের হাত ধরে তার বর্তমান প্রজন্ম আমাদের ঠাকুরমশাই সুকান্ত মুখোপাধ্যায়, প্রথিতযশা সঙ্গীত শিল্পী, ওনার একটা পরিচয় আছে। হ্যাঁ, উনি প্রথিতযশা একজন সঙ্গীত শিল্পী। তা আমাদের রামনাথ মুখোপাধ্যায় মাকে পুজো করেছিলেন এবং রামনাথ মুখোপাধ্যায়ের সময় গোপীমোহন ঠাকুর এই মন্দিরে এসেছিলেন। তখন স্বপ্নাদেশ দেওয়া হয় রাজপরিবারকে যে আমি ভালো নেই। তা হঠাৎ বামাখ্যাপা বামদেব কি স্বপ্নাদেশ পান, মূলাজোড় মা স্বপ্ন দিচ্ছে যে বাম আমি ভালো নেই। তা বাম এলো, এসে দেখছে যে মা কেন ভালো নেই আর কি। তা উনি রামনাথকে বলেন, আমি মায়ের কাছে একদিন থাকবো, তুমি আমার ব্যবস্থা করো রামনাথ। তখন উনি একদিন থাকলেন, সারা রাত মাকে পুজো করলেন, করে রাজাকে বললেন, সেই সময় যতীন্দ্রমোহন ঠাকুর ছিলেন, তাকে বললেন যে দেখো মা ভালো নেই, আমার স্বপ্নাদেশ দিয়েছে, কারণ মূলাজোড়ের মানুষরা ঠিকভাবে খেতে পারছে না। শুধু মা আর আমাদের এখানকার যারা মানুষ আছে তারা অন্ন পেলে হবে? তখন ইলাহি ভোগের ব্যবস্থা করা হয়েছিল। মূলাজোড় সংলগ্ন সমস্ত অঞ্চলের মানুষরা এই মায়ের এখান থেকে ভোগ পেত তারা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা গোপীমোহন ঠাকুরও শুনেছিলেন, কেননা 1740-50 সালে রামপ্রসাদের কাহিনী উনি এখানে শুনেছিলেন এসে যে মা গুঁড়ে গিয়েছিলেন, গোপীমোহন শুনেছিলেন। উনি মাকে যে আকারে পান সেটা আপনাকে দেখালাম। উনি পরে মন্দিরটা স্থাপন করলেন। তার আরাধ্য কাজ সমাপ্ত করেছিলেন হরকুমার এবং প্রসন্ন কুমার ঠাকুর। এবং এই যে এইখানে আজকে যে দেখানো হচ্ছে যে আমাদের রবীন্দ্র ভবন, ওই রবীন্দ্র ভবন আগে ছিল মূলাজোড় সংস্কৃত কলেজ। মূলাজোড় সংস্কৃত কলেজে শিবচন্দ্র সার্বভৌম মহাশয় ছিলেন অধ্যক্ষ এবং তৎকালীন সময়ে যে কজন মহামহোপাধ্যায় ছিলেন তাদের মধ্যে উনি ছিলেন একজন। এবং এখানে সেই সময় প্রথিতযশা যারা ছিলেন, সেই সময় বড় বড় মানে ন্যায়শাস্ত্রের পণ্ডিত এই মূলাজোড় সংস্কৃত কলেজ থেকে তারা মানে পড়াশোনা করে পরবর্তীকালে ভারতবর্ষে আর কি বিশাল নাম জ্ঞান অর্জন করেছিলেন। তা তারপরে আরও ইতিহাস আছে, যেরকম এই মূলাজোড়ে অন্নদামঙ্গল, রায়গুণাকর ভরতচন্দ্র, অন্নপূর্ণা ঈশ্বরী পাটনি, এটা অনেকে জানে না, শুরু করেছিলেন উনি কৃষ্ণনগরে, সমাপ্ত করেছিলেন মূলাজোড়ে, অনেক আগের কাহিনী। তা এরকম ছোট ছোট সংক্ষিপ্ত আকারে প্রচুর কাহিনী আছে যেগুলো নিয়ে খুব শীঘ্রই একটু বই প্রকাশিত হবে। এবং খুবই আমরা মানে আনন্দিত যে আজকে দাদা এসেছেন। অনেকে আসেন কিন্তু তারা সাইড থেকে ছবি টবি নিয়ে চলে যান। দাদা ইতিহাস নিয়ে গবেষণা করেই এসছেন, দাদা জানতেন, অনেক কিছু প্রশ্ন করলেন, ভালো লাগলো। তা এইটুকুই বলবো, পরবর্তীকালে আবার আসবো ভালোভাবে আপনাদের সামনে আলোচনা করার জন্য।
ঠাকুরদার কাছে এই মুহূর্তে আমার একটা প্রশ্ন, খুব ইচ্ছে আমার জানার।
হ্যাঁ বলুন।
আমি যতদূর জানি ঠাকুর শ্রী শ্রী রামপ্রসাদ সেন তিনি দেহত্যাগ করেছিলেন 1772 খ্রিস্টাব্দে।
হ্যাঁ,
আমাদের বাবুজি গোপীমোহন ঠাকুর, তিনি আমাদের এই ব্রহ্মময়ী মন্দিরটি স্থাপিত করেছিলেন 1809 খ্রিস্টাব্দে।
হুম হুম
তো মন্দিরটির কোষ্ঠীপাথরটি যখন আমরা মানে এই গঙ্গা তীরবর্তী অঞ্চলে যখন পান, তার মুখ ছিল দক্ষিণ দিকে, তা পশ্চিম দিকে হয়ে গেল।
হুম
এটা শোনা যায় রামপ্রসাদ সেন নাকি তিনি গঙ্গাবক্ষ দিয়ে উত্তর থেকে দক্ষিণে যাচ্ছিলেন গান গাইতে গাইতে,
হুম
মাকে নাকি বলেছেন যে তোর যদি গান শোনার এতই স্বাদ থাকে তাহলে তুই আমার দিকে তাকিয়ে, তারপর থেকে নাকি মায়ের মুখটা পশ্চিম দিকে। তাহলে আমার জানার ইচ্ছা, 1772 খ্রিস্টাব্দে যদি ঠাকুর শ্রী শ্রী রামপ্রসাদ সেন দেহত্যাগ করেন, তাহলে মা গঙ্গাবক্ষে কার গান শুনতে শুনতে পাগল হয়ে গেছে?
হুম হুম হ্যাঁ, এটি আপনাকে আমি সংক্ষিপ্ত আকারে বললাম যে বজরায় করে রামপ্রসাদ যখন গান করতে করতে যাচ্ছিলেন, এখানে ইতিহাস, কারণ হচ্ছে গোপীমোহন কিন্তু মাকে পেয়েছিলেন। মা কবে থেকে এখানে আছে কেউ জানে না, আর সকলে ভাবে যে মন্দির ঘুরে যায়নি, মায়ের মূর্তি ঘুরে গেছিল। কারণ উনি যখন এসেছিলেন প্রায় 70-80 বছর আগের ঘটনা, মূলাজোড়ের মায়ের ঘুরে যাওয়া, ব্রহ্মময়ী মায়ের ঘুরে যাওয়া। তা উনিও জনশ্রুত হয়েছিলেন এখানে যে রামপ্রসাদের কাহিনী শুনে, মানে গান শুনে মা ঘুরে গিয়েছিলেন, পশ্চিমমুখী হয়ে গেছিলেন অদ্ভুতভাবে। এবং মানে ওনার কাছে ওটা জনশ্রুত ছিল। এবং ইতিহাসে আমরা কিছু জায়গায় তার 1909 বা 10 সালের কিছু গ্রন্থ আমরা পেয়েছি যেখানে এই সম্পর্কে বিস্তৃত আকারে দেওয়া আছে, সেটা আমাদের গ্রন্থে উল্লেখ থাকবে। আর আরেকটা ঘটনা বলি, রামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায়, উনি কিন্তু মূলাজোড়ে দেহত্যাগ করেছিলেন। হ্যাঁ, এটা অনেকে জানে না। উনি যখন জয়রামবাটিতে মানে আরামবাগে যাচ্ছিলেন, তা রামকৃষ্ণকে বলে যান, গদাই আমি একটু মূলাজোড়ে ঘুরে তারপরে যাব। আপনারা যদি রামকৃষ্ণ চরিত পড়েন তাহলে আপনারা এই ঘটনাটার উল্লেখ আছে সেখানে, আরও বিভিন্ন জায়গায় আছে যে উনি ওইখানে। আর একটা কথা, রামপ্রসাদ সেন কিন্তু ওনার যে মানে সাধনা, উনি কিন্তু আমাদের এই মূলাজোড়ে যে বত্রিবিল, সেখানে কিন্তু ওনার সাধনা লাভ হয়েছিল। এই ইতিহাসটা অনেকে জানে না যে এই মূলাজোড়ের যে বত্রিবিল ছিল, সেই বত্রিবিলেই উনি সাধনা স্তর অতিক্রম করেছিলেন। অনেক ইতিহাস আছে, ছোট ছোট ইতিহাস আছে।
যাক, খুব ভালো লাগলো আমার।
হ্যাঁ হ্যাঁ
আমার প্রিয় শ্যামনগরের মূলাজোড় কালীবাড়ির যার ইতিহাস প্রসিদ্ধ, আমাদের আজকের যে প্রজন্মের নতুন ঠাকুরদা বলবো আমি, যারা মায়ের নিত্য পুজো মানে কাজ করে থাকেন বা পুজো দিয়ে থাকেন, সেবা দেন, সত্যি আমার বলার মতন ভাষা নেই যে এত সুন্দর বর্তমান সমাজও মা সমানভাবে পূজিত হয়ে যাচ্ছেন। আগামী দিনেও আশা করব মা এর থেকেও আরো সুন্দর কিছু উপহার দেবে, আমরা এটার মুখেই চেয়ে রইলাম।
হ্যাঁ, সকলকে অনুরোধ করবো আপনারা আসুন মূলাজোড় মায়ের কাছে। মা ভীষণ জাগ্রত, মা সবার কথা শোনেন। শুধুমাত্র আমাদের মায়ের ছবি কোনো রকম স্যাটেলাইট মাধ্যমে প্রচার করা নিষেধ, এটা 200 বছর ধরে হয়ে আসছে, তার জন্য এই নিয়মটা এখনও পর্যন্ত রেখে দেওয়া হয়েছে। এর জন্য মায়ের ছবি কোথাও পাওয়া যায় না।
অবশ্যই এটা অনেক মন্দিরেই দেয় না,
31শে বৈশাখ, হ্যাঁ 31শে বৈশাখ মায়ের জন্মদিন, এখানে অনুষ্ঠান হয়। কালী,
বৈশাখী পূর্ণিমাতেই এটা হয়েছিল কিন্তু স্থাপিত।
হ্যাঁ, 31শে বৈশাখ। আর মূলাজোড় মানে জোড়া মূলো দিয়ে মনস্কামনা পূর্ণ হয়। এবং আরেকটা কথা, ভারতবর্ষে প্রথম এই মেলা, মানে আমাদের হচ্ছে কোনো রকম মেলার প্রাঙ্গণ, এই মেলা কিন্তু আমাদের এই শুরু হয়েছিল এখানে। যেমন শান্তিনিকেতনে বলা হয় রবীন্দ্রনাথ অনেক পরে করেছেন, কিন্তু মেলার যে মূলাজোড়ের যে মেলা, হ্যাঁ একদম এখানে মূলাজোড়ে,
মানে সর্বপ্রথম মেলা এখানে। বাহ, লাভলি, আমি গর্ববোধ করি আমার সঙ্গে শহর।
একদম এইখানে মেলা হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর পরবর্তীকালে সেটা শান্তিনিকেতনে শুরু করেছিলেন, কিন্তু তার অনেক পূর্বজ, মানে অ্যাকচুয়ালি তো রবীন্দ্রনাথও এইখানে। আরেকটা কথা, এখানে আপনি যদি যান আমাদের এই পাশটাতে, এই রাধাকৃষ্ণ মন্দিরের পাশে বাগান বাড়ি ছিল, ওখানে রবীন্দ্রনাথ খেলা করতেন, ঠিক আছে, হ্যাঁ, ওখানে আসতেন।
আচ্ছা, বাহ,
এবং রবীন্দ্র স্মৃতিতে এগুলোর উল্লেখ, রবীন্দ্র স্মৃতি, হ্যাঁ রবীন্দ্র স্মৃতিতে উল্লেখ আছে।
এগুলো তো আমাদের অজানা।
এবং ওগুলো আমি যে বইটা বেরোবে সেখানে মানে তথ্য দিয়ে উল্লেখ থাকবে।
খুব সুন্দর লাগলো, আমি অসংখ্য ধন্যবাদ জানাই
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকলকে দর্শনার্থীদের অনুরোধ করব আসার জন্য।
সকল এইখানকার সকল যারা পুরোহিত বা পান্ডা আছেন, পান্ডা বলাটা ভুল হবে, সেবক,
মায়ের সেবা করি আমরা।
মায়ের সেবক, প্রত্যেককে আমি জানাই শ্রদ্ধা, ভালোবাসা। খুব ভালো থেকো তোমরা।
আপনিও ভালো থাকবেন।
Thank you, okay.